আজকের দিনে রফিক, সালাম, জব্বার মারা গেছে, সেজন্য ফুল দিতে আসছি।
ছাত্র জনতার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। একুশে ফেব্রুয়ারি সফল হোক, সফল হোক।
একুশ আমার স্মৃতি ব্যথার মায়ের চোখের জল, একুশ আমার সব অহংকার আমার বুকের বল। বিশ ফেব্রুয়ারি ঘড়ির কাঁটা তখন রাত এগারোটা পঞ্চাশ মিনিট, আর মাত্র দশ মিনিট বাকি। এরপরেই পুরো দেশ ও জাতি অমর একুশে দেশের ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাবেন। এদিকে কুড়িগ্রাম জেলার রাজীবপুর উপজেলার কেন্দ্রীয় শহীদ মিনারে ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। এরপর পরেই রাজীবপুর মুক্তিযোদ্ধা ফ্রন্ট এবং রাজীবপুর উপজেলা পুলিশ অফিসার ইনচার্জের কন্টিজেন্ট, ফায়ার সার্ভিসের কন্টিজেন্ট শ্রদ্ধা নিবেদন করে পরে সম্মান প্রদর্শন করেন। পরে দুই মিনিট নীরবতা পালন করেন এবং উপস্থিত সবাই ভাষা শহীদদের প্রতি বিশেষ প্রার্থনা করেন।
আল্লাহ মায়ের ভাষাকে আল্লাহ রাষ্ট্রীয় ভাষা হিসাবে না দিতে গিয়ে আল্লাহ যেনারা শাহাদত বরণ করেছে মাবুদ, আল্লাহ শহীদদের স্মরণে তোমার কাছে আরজি করছি মাবুদ, মনা করছি মাবুদ। আল্লাহ তাহের রূহ, তাদের মুখ রূহের মাগফিরাত কামনা করে তোমার কাছে আরজি করছি মাবুদ।
প্রভাত ফেরি প্রভাত ফেরি আমায় নিবে সঙ্গে, বাংলা আমার বচন আমার জন্মেছি এই বঙ্গে। সকালবেলায় কাউনিয়াচর এম এল উচ্চ বিদ্যালয়ের মাঠে শহীদ মিনারে বিভিন্ন স্কুলের শিক্ষার্থীরা ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা নিবেদন করেছেন। শুক্রবার সাপ্তাহিক সরকারি ছুটির দিন হলেও ঘরে থাকতে পারেনি শিক্ষার্থীরা, কারণ ভাষা শহীদদের প্রতি ভালোবাসা আর শ্রদ্ধার টানেই শহীদ মিনারে পুষ্পমাল্য নিয়ে ছুটে এসেছে। সকালে শিক্ষার্থীরা পুষ্পমাল্য অর্পণ করেন, সাথে শিক্ষকরাও শ্রদ্ধা নিবেদন করেছেন। দূর দূরান্ত থেকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা সকাল থেকেই শহীদ মিনারে দলবদ্ধ বেঁধে এসে শ্রদ্ধা নিবেদন করেছেন।
মায়ের ভাষা এই বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে তারা গর্জে উঠেছিল, কিন্তু পাকিস্তানিরা চেয়েছিল উর্দুকে রাষ্ট্রভাষা করার জন্য, কিন্তু সেই দিন আমাদের দামাল ছেলেরা সেটা মেনে নেয়নি, তারা গর্জে উঠেছিল। সেই তাজা রক্তের উপর তারা পাকিস্তানিরা গুলি চালিয়েছিল। সেখানে আমাদের সালাম, বরকত, রফিক, জব্বার সহ অনেকে মারা গিয়েছে। সেই তাদের স্মরণে আজকে আমাদের এই শহীদ দিবসে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আমরা শহীদ মিনারে এসেছিলাম তাদের শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে।
আজকে কি দিবস?
শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
আচ্ছা, তো এই দিবসে কি করছো সকালে?
এই দিবসে আমরা প্রভাত বেলায় উঠে খালি পায়ে আমরা শহীদ মিনারে ফুল দেই।
আজকে একুশে ফেব্রুয়ারি ভাষা দিবস।
অকুতোভয় দেশের সূর্য সন্তান ভাষা শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়েছেন কাউনিয়াচর এম এল উচ্চ বিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীরা।
আমি সাধারণ শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো, উনিশশো বাহান্ন সালে এদেশ ভাষা আন্দোলনের জন্য যারা শহীদ হয়েছে তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা নিবেদন করবে এবং এদের স্মরণ করে যাতে ভবিষ্যৎ তারা তাদের আদর্শে অনুপ্রাণিত হয়ে মানুষ হতে পারে।
যারা এই ভাষা আন্দোলনে শহীদ হয়েছে এদের আত্মার মাগফিরাত কামনা করি এবং এটা এই প্রজন্ম যাতে সামনের দিনগুলোতে মনে রাখে, এরা ধারণ করে, সেই আশাবাদ ব্যক্ত করছি।
পরে জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার ডাংধরা ইউনিয়নের বিএনপির নেতৃবৃন্দরা মহান ভাষা দিবস উপলক্ষে শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করেছেন। পুষ্পমাল্য অর্পণ করেছেন ডাংধরা ইউনিয়নের সিনিয়র নেতৃবৃন্দ।
সাধারণ মানুষ জানি এই দিনটা আন্তর্জাতিক মাতৃভাষা হিসাবে বাংলাদেশ যতদিন থাকবে ততদিন জানি আমরা এভাবে পালন করতে পারি।
আসলে এই কথার জন্যই কিন্তু আবু সাঈদ পাঁচ তারিখে আরও যারা এই জুলাই আগস্টে যারা রক্ত দিয়েছে তাদের মাধ্যমে কিন্তু আবার আমরা ভাষা ফিরিয়ে পেয়েছি। আজকের এই ভাষা দিবস থেকে একটা মেসেজ দিব সবার উদ্দেশ্যে, সারাটা জীবন যেন স্বাধীন বাংলাদেশের মানুষ স্বাধীনভাবে কথা বলতে পারে, স্বাধীনভাবে বসবাস করতে পারে, তাদের অধিকার থেকে যেন তারা বঞ্চিত না হয়, এটাই আমাদের প্রাধান্য।
আজকের এই দিনটা যাতে সর্বসময় সর্বকালের বৃহৎ দিন হিসাবে গণ্য হয়, এটাই আমি আশা করব।
সরকার থাকা অবস্থায় যে ভাষা হারিয়ে ফেলেছিলাম সেই ভাষা যেন আমরা সর্বসাধারণ যেন বুক ফুলে বলতে পারি, কেউ যেন বাধা না আসে, কোনো যেন বাধা না আসে এবং এই স্বাধীন দেশে স্বাধীনভাবে কথা বলবে, কেউ অন্যায় অবিচার যাতে না হয়, এই আমি বলতে চাই।
মোদের গর্ব মোদের আশা আমরি বাংলা ভাষা, অমর একুশে বাংলা ভাষা বাঙালি হৃদয় জুড়ে থাকবে চির অম্লান। রাজনৈতিক দল যে আসুক বা যে যাক না কেন, কিন্তু বাংলা ভাষা সে তো বাংলা ভাষা। আগামীতে নতুন প্রজন্ম ভাষা শহীদদের সঠিক ইতিহাস জানবে, এমনটাই প্রত্যাশা। Ashraf Hasan, Hridoy Bangla twenty four, Jamalpur.